আমি সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইছি, এখনও চাই আল্লাহ আমাকে মাফ করে দেন। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। একটা গুরুত্বপূর্ণ কথা কওয়ার জন্য আইলাম, সেটা হইল নয়নমণি ডায়েরি নামে যে পেজটা আমার, এই পেজটা ক্রিয়েট করার উদ্দেশ্যই ছিল কাপল ব্লগ বানাবো, আমার স্ত্রীকে নিয়ে ভিডিও বানাবো। তবে অনেক সিদ্ধান্ত এবং অনেক ঘাটাঘাটি করার পর, নিজের বিবেককে প্রশ্ন করার পর আমি মনে করলাম বউকে নিয়ে এই ভিউ ব্যবসা, কাপল ব্লগ করা আমার নীতির বাইরে, আমার আদর্শের বাইরে। আসলে আমি একটা ঘোরে ছিলাম, যার কারণে বউকে স্ক্রিনে আনতে আমি একটু দ্বিধাবোধ করি নাই, লজ্জাবোধ করি নাই। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাইছি, এখনও চাই আল্লাহ আমাকে মাফ করে দেন। তারপরে আমি দেশবাসী এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে কথা দিতেছি এবং আল্লাহকে সাক্ষী রাখতেছি, আমি আর কোনো দিন আমার বউকে নিয়ে কোনো প্রকার ভিডিও আপলোড করব না। তো আপনারা যারা আমাকে এতদিন গালিগালাজ করছেন, আমার হেদায়েত হোক এগুলো বলছেন, সর্বশেষ আমার হেদায়েত হয়েছে। আমি বুঝতে পারছি আমার বউ নিয়ে ভিডিও করা উচিত হয় নাই, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে আমি অনেকবার ক্ষমা চাইছি, এখনও চাই আল্লাহ আমাকে মাফ করুক। সর্বশেষ আমার হেদায়েত হয়েছে, আমার বউকে নিয়ে ভিডিও থেকে বিরত থাকতেছি, তার ভয়েসও আপনারা শুনতে পারবেন না। এখন হঠাৎ আমি নিজে একা একা ভিডিও করার সময় যদি সাইড থেকে তার ভয়েস শোনা যায়, সেক্ষেত্রে আমাকে তারপরে আপনারা মাফ করবেন। আমি সর্বাত্মক চেষ্টা করব তার ভয়েস, তার ছবি, তার ফুটেজ, ক্যামেরার সামনে তার মুখ দেখানো, এগুলা বিরত একবারে আমি not not allow করে দেবো, একবারে দেখবার পাবেন না, একবারে পাবেন না। আমার বউকে ভিডিওতে আনার জন্য মুখ ফিরিয়ে নিয়েছিলেন, আমাকে ঘৃণা করা শুরু করছিলেন, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, ভাই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ নিজে নিজে পরিবর্তন না হইলে কেউ তাকে পরিবর্তন করতে পারে না। নিজে নিজে অপরাধ বোধ না মনে হইলে আইন আদালত শাস্তি দিয়েও তার অপরাধ বোধ জাগ্রত করতে পারে না। আমি নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি এবং নিজে নিজে বুঝছি কাজটা আমার ভালো হয় নাই, কাজটা অতিরঞ্জিত অতি খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি নিজে সিদ্ধান্ত নিছি এবং নিজে আল্লাহর কাছে মাপ চাইতেছি এবং আপনাদের কাছেও ক্ষমা প্রার্থী। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আবার আগের মতো আপনারা ভালোবাসবেন, আমার ভিডিও দেখবেন। আর এই এই পেজে নয়নমণি ডায়েরি যে পেজটা আছে, এটার নামও আমি চেঞ্জ করে দিব, এটার নাম রাখবো নয়ন হাব অফিসিয়াল। এবং যে এটার যে ইউটিউব আছে, টিকটক আছে, সবগুলো একই নাম হবে। এখানে আমি আমার নিজস্ব মতামত, আমার দর্শন, আমার কথাবার্তা, আমার হাস্যরস চিন্তা ভাবনা এগুলা এখানে আমি শেয়ার করব, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। আশা করি শিক্ষামূলক কিছু আনবো, আশা করি আপনারা উপভোগ করতে পারবেন। তো সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।